ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা প্রস্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখে চ্যানেল টোয়েন্টি ফোরকে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ লাগতেছিল পরে দরজান ও দিন কিছু খাই নেই আমি কিছু আনটি একটু পানি দেন পানি খাবি পরে আনটি প্রস্রাব করে নি আমার প্রস্রাব এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পুড়ছে পুরার পর ঠোসা হয়েছিল না ঠোসা পর পরে আমি তবু আমার এই ঠোস হাত নিয়ে গরম চাইছে কাপড় কাছে রাত্রে ঘরে শুইতে দিত না

আসছিল ওদের সঙ্গে আমি আমারে মারে নাই আমার হাতে জিমা হয়েছে আমারে ক্রিম কিনা দিচ্ছে ওষুধ কিনা দিচ্ছে এগুলো কইছি রেখা যাওয়ার দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো

Kamrul Hasan, Channel 24, Kapasya, Gajipur.